খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে পাহাড়টি জিন পাহাড় নামে পরিচিত। যখন আমরা ইউটিউব এবং ফেসবুকে যখন দেখি একটি জিন পাহাড় আছে মদিনাতে, সেদিন থেকেই এই পাহাড়টিকে দেখার জন্য খুব আগ্রহ ছিল, ইস যদি পাহাড়টি দেখতে পারতাম। আজকে ইস শব্দটি বাস্তবে পরিণত হয়েছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সে জায়গাটি হলো মদিনাতুল মুনাওয়ারা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। যেই জিন পাহাড়ে আসতে উহুদ পাহাড় হয়ে এখানে আসতে হয়। যদি কেউ এই জিন পাহাড়টি দেখতে চান তাহলে আপনারা এই জিন পাহাড় থেকে ফেরার পথে বা আসার পথে আপনারা উহুদ পাহাড় কিন্তু যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যুদ্ধ করেছিলেন সেই জায়গাটি কিন্তু আপনারা জিয়ারত করতে পারবেন। অর্থাৎ এই জিন পাহাড়ের অনেক রহস্য রয়েছে। কেউ ডাক কেউ বলছে এটা ওয়াদিয়ে জিন, আবার কে জিন পাহাড়, আবার কেউ বলছে এই এই পাহাড়টি হলো আপনার কেউ বলছে এই পাহাড়টির নাম ওয়াদি আল জিন। আর ইউরোপিয়ানরা এই পাহাড়টিকে গোস্ট ভ্যালি হিসাবে তারা বলে থাকে এবং আরব যারা, সৌদি আরবের যারা, এই পাহাড়টিকে ওয়াদিয়া রাজা বলা বলে থাকে। তো যে যেই নামই ডাকুক না কেন, এই পাহাড়টি সব কিছু মিলিয়ে এই পাহাড়টি জিন আল ওয়াদি আল জিন হিসাবেই পরিচিত। তো এই পাহাড়ের আছে কিছু রহস্য, আপনারা দেখতে পাচ্ছেন সে অনেক উপরে, অনেক উপরে, আমি রৌদ্রের তাপের কারণে তাকাতে পারছি না, অনেক উপরে। এর পাশে এই যে পাহাড়গুলো দেখছেন, প্রত্যেকটা পাহাড় কিন্তু সমতল এবং একেবারেই সমতল, এবং চতুর্দিকে একটু একটু তাকিয়ে দেখেন ভালো করে, আমার এইদিকে দেখেন, এইদিকে পাহাড়, সব কিছু এই পাহাড়গুলো কিন্তু একেবারে সীমিত। আর আপনারা আমার এদিকে সব ঘোরার পর দেখতেছেন, এইদিকে দেখলাম আমরা কিন্তু এই রাস্তায় এসেছি, এই যে সামনে কিন্তু আর যাওয়ার মতো কোনো রাস্তা নাই। কিন্তু এই রাস্তাটি করার জন্য দুই হাজার নয় দশ সালে এই রাস্তাটি এই পর্যন্ত আনার পরে সৌদি আরব সরকার কর্তৃক রাস্তাটিকে আরও সামনে নেওয়ার জন্য চেয়েছিলেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই পাহাড়টি, এই রাস্তাটি এখানে এখানে এখান থেকে নির্মাণ করার জন্য, প্রস্তুত করার জন্য তারা চেয়েছিলেন, কিন্তু সৌদি আরবরা রাস্তা করতে গিয়ে যে মালামাল আছে, যে গাড়ি আছে, যে ক্রেন আছে এবং একটা রাস্তা করতে গেলে যে সরঞ্জামাদিগুলো আছে, এই সরঞ্জাম সরঞ্জামাদিগুলো এখানে আনা হয়। আনার পরে আপনার এখানে যখন রাখা হয়েছে এই সরঞ্জামাদিগুলো সকাল দিনের বেলা রাখা হয়, রাতের বেলা এই এই সরঞ্জামাদিগুলো পিছন দিকে মানে নিক্ষেপ করে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখা হয়। এত বিশাল বড় বড় ক্রেন, যেগুলো কোনো মেশিন ছাড়া সরানো সম্ভব না, যেগুলো কোনো মানুষ সরানো সরাইতে পারে না। অনেকের ধারণা যে এটা সম্পূর্ণ জিনদের কারসাজি, এটা সম্পূর্ণ জিনদের কারসাজি। তো যে যাই বলুক না কেন, এখানে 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 একটা বিষয় খুব কঠিন কঠিন বিষয় কিন্তু আছে। এই যে জিন পাহাড়, আমি এখানে যে আসছি, এখানে প্রচুর রৌদ্র আমার চোখে লাগছে। আরবের, আপনারা জানেন যে সৌদি আরবের অনেক তাপমাত্রা। তো শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই আমাদের এবং আমরা আমাদের যে মনের যা কানে যা শুনেছিলাম তা বাস্তবায়ন করার জন্য এখানে এসেছি। আপনারা আমরা আসতে কিন্তু আমরা সহসাই সহজভাবে কিন্তু এখানে চলে এসেছি, কিন্তু যাওয়ার পথে এখানে কিছু ঘটনা ঘটে, যে ঘটনাগুলো সম্পূর্ণ সম্পূর্ণ একটা আশ্চর্য হিসাবে পরিগণিত হয়। যেমন আমরা এখান থেকে গাড়ি যাওয়ার পথে যাওয়ার পথে এই গাড়িগুলো নিউট্রাল করে রাখা হয়। এই যাওয়ার পথে গাড়ি থাকে নিউট্রাল এবং ইঞ্জিন ইঞ্জিনটাকে শুধুমাত্র ব্রেকটাকে ঠিক করার জন্য ইঞ্জিনটা চালু থাকে, কোনো গিয়ারে পা দিতে হয় না, গাড়ি অটোমেটিক একশো গতিতে চলে, একশো দশ একশো গতিতে এমনিতেই চলে, কোনো গিয়ারে পাও রাখতে হয় না, শুধুমাত্র নিউট্রাল করে রাখলেও এখানে কিন্তু এই রাস্তাটা যে গাড়িটা কিন্তু এরকমভাবে চলতে থাকে। আরেকটা কথা হলো, এখানে যখন পানি দেওয়া হয়, পানির ধর্ম হলো উপরেতে পানি ফেললে পানিটা নিচের দিকে যাবে, কিন্তু এই পানিটা উল্টা উপরের দিকে উঠে আসে। তাহলে গাড়ি নিউট্রাল রাখা হলে গাড়ি এমনিতে একশো দশ গতিতে চলে এবং পানি যখন নিচের দিকে ফেলা হয় বোতলের পানি, এ পানিটা উপরের দিকে চলে আসে। সুতরাং এ বিষয়টা খুবই আশ্চর্যজনক এবং অত্যন্ত ভাবনাময় একটি বিষয়। অনেকে বলে থাকে এখানে কোনো ম্যাগনেট আছে বা চুম্বক আছে, বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক কোনো কিছু আছে কিনা, কিন্তু আমার প্রশ্ন হলো চুম্বকের সম্পর্ক হলো লোহার সাথে, লোহাকে চুম্বক টানবে, কিন্তু পানি তো চুম্বক ধরে না, পানিকে তো চুম্বকে টানে না, পানিটা উপরে আসার কারণ কি? এবং গাড়িটা নিউট্রাল রাখার পরে এই গাড়িটা কেন এমনিতেই একশো দশ গতিতে চলবে? সব কিছু মিলেই একটি রহস্যজনক জায়গা হলো ওয়াদিয়া আল জিন, যেটা মাদিনাতুল মুনাওয়ারা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। সুপ্রিয় সুপ্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিচ্ছি, এদিকে এদিকে টোটালি রাস্তা ব্লক, কোনোভাবেই সামনে রাস্তা নেওয়া যায় না। মালামাল আনলে এই মালামালগুলো উল্টা পিছন দিকে রাত্রিবেলা কে যেন ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেয়। তো সুতরাং অনেকে বলে থাকে ওয়াদিয়া আল জিন হলো সকল জিনদের রাজধানী। আপনারা জানেন কোরআনুল কারিমের মধ্যে কোরআনুল কারিমের মধ্যে জিনের কথা রয়েছে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুতরাং আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন এবাদতের জন্য। তবে জিনদের অনেক শক্তি, অনেক পাওয়ার আছে এবং জিন মানুষের মধ্যে যেমন বিভিন্ন ধরনের শ্রেণীভেদ আছে, জিনদের মধ্যেও আছে। অনেকে ধারণা করছে এখানে হয়তো যে মুরব্বী জিনগুলো আছে সেখানে তারা একটা নেতৃত্ব দিচ্ছে, এটা তাদের জন্য একটা গোপন আধিপত্য বিস্তার করছে এই জায়গাতে। সুতরাং এখানে আসতেও খুব হৃদয় কম্পন সৃষ্টি হয় এবং যাওয়ার পথেও খুব একটা ভয় সঞ্চার হয়। হলেও মানুষ কিন্তু আসতে এবং যাইতে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে না। তো সেই জন্য আপনারা যদি এই ওয়াদি আল জিনটি, জিন পাহাড়টি দেখতে চান, জিনের এই বিশাল পাহাড় যদি দেখতে চান, হয়তো আপনারা ক্যামেরায় যেমন দেখছেন, আমি কিন্তু এখান থেকে উপর তাকাতে পারছি না, অনেক উপরে দেখেন, দেখতে যেন মনে হয় যেন একটা দত্তের মতন, কেমন যেন একটা মনে হয়। সুপ্রিয় দেশবাসী, আমরা এইমাত্র ওয়াদি আল জিন থেকে কিন্তু এখন ফেরার পথে আমি যে কথা বলেছিলাম যে এখানে কিন্তু গাড়িটা নিউট্রাল থাকলেও গাড়িটা কিন্তু এমনিতেই চলতে থাকে। এটাই এটাই সবচেয়ে বড় রহস্য। আমার গাড়িতে অবস্থান করছেন আমাদের এসএ টিভির প্রতিনিধি জনাব আনিসুর রহমান পলাশ ভাই, এবং আমার সাথে আছেন আমার ছোটো ভাই মুফতি মহিউদ্দিন ফয়েজি, এবং আমার আম্মাও আমার গাড়িতে আছেন। এবং এখানে আমি ওয়াদি আল জিন পাহাড়টি দেখার জন্য আম্মাকে নিয়ে আসছি, এবং আমার সাথে আছেন সাংবাদিক এম আজাদ ভাই। এখান থেকে কিন্তু রহস্যটা শুরু, যে গাড়ি নিউট্রাল থাকলেও গাড়িটা চলতেই থাকবে।
শুরু করলাম।
আসলে হ্যাঁ, নিউট্রালে গাড়ি আছে, এখানে নিউট্রালে গাড়ি আছে।
নিউট্রালে রাখলাম, দেখলাম আমার পা আমি আমি একদম ক্লোজ করে দিলাম, স্টার্ট করলাম, স্টার্ট করলাম, একদম জিরো
হ্যাঁ, এখানে এই গাড়িটা দেখেন, গাড়িটা দেখেন নিউট্রাল আছে। এই যে দেখেন গাড়িটা নিউট্রাল, অর্থাৎ গাড়ি গাড়ি কিন্তু এবং জিরো, আপনি খেয়াল করবেন নিশ্চয়ই। এই যে দেখেন আমরা এই যে নিউট্রাল, এই যে গাড়িটা আছে নিউট্রাল করা আছে, যদিও রৌদ্রের কারণে লাইটটা দেখা, এই যে অবশ্যই লাইটটা এখন দেখতে পাচ্ছেন নিউট্রাল করা আছে, এবং গাড়ি কিন্তু একদম একদম জিরো।
জিরো
অর্থাৎ এই যে এই যে দেখেন গাড়ি অনেক, এই যে চল শুরু হয়ে গেছে, কোনো গিয়ারে কোনো পা নাই। এই যে দেখেন টোটালি গিয়ার এবং সব কিছু কিন্তু টোটালি কিন্তু বন্ধ। এই যে দেখেন সব কিছু বন্ধ। এই যে গাড়ির টান কিন্তু অটোমেটিকলি উঠে যাচ্ছে। এগুলো আসলে মানে এই যে দেখেন গাড়ির টান এমনিতে উঠতেছে। এই যে রহস্য যা বলছিলাম আপনারা রহস্য দেখতে পাচ্ছেন। এই যে দেখেন নিউট্রাল, এই যে গাড়ির মধ্যে কোনো ধরনের পা নাই, পা একদম দূরে। এই যে দেখেন গাড়ি চলছে, এই যে গাড়ি আস্তে আস্তে তার গতি বেড়ে যাচ্ছে, গতি বেড়ে যাচ্ছে। এই যে গাড়িটা নিউট্রাল করা আছে, এই যে রৌদ্রের কারণে এই যে নিউট্রাল করা আছে, নিউট্রাল, এবং এই যে গিয়ার, এবং এই যে পা, এবং ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছেন। এবং আশ্চর্য, রিয়েলি রিয়েলি আশ্চর্য অনুভূতি, যা শুনে আমরা বলতাম ইস যদি দেখতে পারতাম, আজকে আমরা তা বাস্তবে দেখতে পাচ্ছি। আপনারা কি বলবো, এটার কোনো এক্সপ্লেন করার মতো কোনো সুযোগ নাই। আমার জীবনেও আমি এরকম দেখি না যে গাড়িটা নিউট্রাল থাকবে, গিয়ার গিয়ার কিংবা ব্রেকে পা থাকবে না, অটোমেটিকলি শুধুমাত্র গাড়িটার ব্রেকটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য শুধুমাত্র গাড়িটাকে ইঞ্জিনটা স্টার্ট করে রাখা হয়েছে। হ্যাঁ, ইঞ্জিনটাকে স্টার্ট একদম জায়গাটা একদম সমতল জায়গা, গাড়ি আসতেছে যাচ্ছে, কিন্তু আসলে এটা বিষয়টা অনুভব করার মতো না।
সমতল জায়গা,
এটা সম্পূর্ণ কেউ বলে থাকেন এটা জিনদের কারসাজি, এবং কেউ বলে থাকেন এখানে আমি বলে থাকি সেটা কি আসলে আল্লাহ পাকই ভালো জানেন। আমি আর ব্যাখ্যা করার মতন কোনো সুযোগ নাই। গাড়ি এভাবে চলতে পারে না, অলরেডি অলরেডি আমাদের গাড়ির গতি কিন্তু সিক্সটি প্লাস হয়ে গেছে।
সিক্সটি প্লাস হয়ে গেছে,
আল্লাহ পাক জানে, যদি নিয়ন্ত্রণ যাতে কোথায় গিয়ে কোথায় গিয়ে ঠেকে সেটা কিন্তু বলা যাচ্ছে না। এমন এমনও আছে যে নিয়ন্ত্রণ কতটুকু হয় সেটা বলা যাচ্ছে না। এই জন্যই সবচাইতে বড় কথা এই যে এখন সত্তর হয়ে গেছে।
সত্তর হয়ে গেছে।
এই যে দেখেন, হুম হুম এই যে মিটার, এই যে মিটার সত্তর, এখন আশি হয়ে গেছে।
দেখতেছেন আজ ভাই,
আল্লাহ আকবার, এখন আশি হয়ে গেছে। এবং গিয়ারে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ পা নাই, সম্পূর্ণ ড্রাইভার সাহেব তিনি কিন্তু গাড়ি চালাচ্ছেন। এবং আমাদের আজকের এই প্রত্যক্ষদর্শী আমাদের আজাদ ভাই এবং আমার ছোট ভাই মহিউদ্দিন ফৈজি এবং আমার আম্মাও এখানে আছেন। আপনারা সবাই আমাদের জন্য নিরাপত্তার জন্য দোয়া করবেন। আল্লাহ আকবার।
নাইনটি প্লাস হয়ে গেছে,
এখন কিন্তু নাইনটি প্লাস হয়ে গেছে, এমনিতে নাইনটি প্লাস হয়ে গেছে, এমনিতে নাইনটি প্লাস হয়ে গেছে, অটোমেটিকলি গাড়ি চলছে। এই যে গাড়ি কিন্তু নিউট্রাল করা আছে, অথচ গাড়িটা নিউট্রাল।
Hundred plus.
হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের গাড়িটা কিন্তু এই পর্যন্ত বিনা ব্রেক এবং এমনিতে কিন্তু গতি, এটি দেখেন আপনারা, আমরা উপরের দিকে ঠেলে দিয়েছিলাম, উপরের দিকে যে হ্যাঁ জিন পাহাড়ে উপরের দিকে আমরা ঠেলে দিয়েছিলাম।
জিন জিন পার আজকে পরে কোন দিকে
অটোমেটিকলি এই পানির যে বোতলটা, গাড়ির যে কন্ডিশন, এই কন্ডিশনটা যেভাবে চলতে থাকে, এই বোতলটাও কিন্তু ঠিক এভাবে কিন্তু চলতে থাকছেন। তা পরীক্ষা করার জন্য এবং প্রুভ করার জন্য আমাদের সাংবাদিক আজাদ ভাই কিন্তু এখানে মাঠে নামছেন। তিনি কিন্তু দেখাচ্ছেন যে আসলে ব্যাপারটা কি, বাস্তবতার সাথে কতটুকু সত্য আছে। আমরা বোতলটাকে উপরে ঠেলা ঠেলে দিয়েছি। অনেকে বলে থাকেন যে এখানে ম্যাগনেট আছে কিংবা কোনো ধরনের এমন কিছু আছে।
দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের বোতলটা কিন্তু ওইদিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে।
হ্যাঁ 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 আপনার অনেকে বলতে থাকেন যে এখানে চুম্বকের কারসাজি আছে। আসলে চুম্বক যদি কারসাজি হবে, আমরা জানি যে লোহা চুম্বককে, চুম্বক লোহাকে কি করে আকর্ষণ করে। হ্যাঁ, লোহা চুম্বককে আকর্ষণ করে, অর্থাৎ লোহা কিন্তু চুম্বকের সামনে রাখলে এই চুম্বকটা লোহাটাকে টানে, কিন্তু তাহলে পানির সাথে তো কোনো চুম্বকের সম্পর্ক নাই। আপনি দেখছেন যে বোতলটা উপরে ঠেলে দেওয়ার পরও সেই বোতলটা কিন্তু অটোমেটিকলি নিচের দিকে, গাড়ির মতন কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে।
চলে আসেন,
এটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মানে বাস্তব, এটা আর কিছু কোনো ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই।
বলেন চলে আসেন।
এটা সম্পূর্ণ সম্পূর্ণ এটা খুব কঠিন এক বিষয়। যাই হোক, আমরা আপনাদেরকে চেষ্টা করেছি। এতটা প্রখর প্রখর রৌদ্র, অনেক রৌদ্র। আমাদের সাংবাদিক আজাদ ভাই কিন্তু একটা পানির বোতল দিয়েও ট্রাই করেছেন যে গাড়ি এমনিতেই চলতে থাকে, কিন্তু পানির বোতল যে উপর দিকে ঠেলে দিলে নিচেই যায়, এটা কেমন ধরনের কথা? আজকে কিন্তু সেটা আমরা বাস্তবে কিন্তু পেয়েছি। ইঞ্জিন ইঞ্জিনের মাধ্যমে গাড়ি চলে, কিন্তু পানির বোতলটা কিভাবে চললো? আসলে সত্যিকার অর্থে সবকিছু মিলিয়ে একটা রহস্য এখানে রয়েছে। তো কি রহস্য আছে সেটা আল্লাহ পাকই ভালো জানেন হয়। কিন্তু সবকিছু মিলিয়ে আপনারা যারা ওয়াদি আল জিন দেখতে চান, আপনারা যারা হজ এবং হজ করতে আসবেন, মদিনাতে মুনাওয়ারা আসবেন, আসার পথে আপনারা পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে আসতে গিয়ে দেখবেন অনেক সুন্দর খেজুর বাগান। একটু পরে পরেই সবুজ দৃশ্য, খেজুরের বাগান, এই বাগানগুলো দেখলে নয়ন জুড়িয়ে যায়। এবং পাশাপাশি এই রাস্তা দিয়ে আসার পথে আপনারা উহুদ পাহাড়, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ইতিহাসে দ্বিতীয় যুদ্ধ করেছিলেন, এক একটা পাহাড় দেখতে এসে কিন্তু আপনার দুইটা কাজ হয়ে যাচ্ছে। সুতরাং আপনি আসার পথে ওয়াদিয়া জিন দেখলেন, আর যাওয়ার পথে আপনারা এবং উহুদ পাহাড়ে সত্তর জন সাহাবী যারা শহীদ হয়েছে তাদের কিন্তু রওজা মোবারকগুলো জিয়ারত করতে পারবেন। মসজিদে আমির হামজা যে মসজিদে, সেই মসজিদে নামাজ পড়তে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দন্ত মোবারক শহীদ করেছেন, সেই দন্ত মোবারক শহীদ হওয়ার পরে যেখানে রাসূল বিশ্রাম নিয়েছিলেন, বসা ছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। সুতরাং সব কিছু মিলিয়ে যদি আল্লাহ পাক তৌফিক দেয়, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকি সামাওয়াতি ওয়াল আরদে, আসমান এবং জমির যা কিছু আছে তা নিয়ে আপনি গবেষণা করুন, এই কুদরত কুদরতময় রহস্যের পিছনে কার ইশারা লুকায়িত? নিশ্চয়ই ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সবাই ভালো থাকুন। মদিনাতুল মুনাওয়ারা থেকে মদিনাতুল মুনাওয়ারা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূর জিন পাহাড় থেকে আমি মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি, দাওয়াতি ইমানি বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।